আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চান্দপুর মিফতাহুল উলূম আল ইসলামিয়া মাদ্রাসা, একটা গ্রামের মধ্যে পাগাচং রেল স্টেশন ঘিরে চাঁদপুর বাজারের সাথে একবারে একটা মিঠু পথে আমরা চলে এসেছি এই মাদ্রাসাটি দেখতে। গ্রামের মধ্যে এই মাদ্রাসাটার কার্যক্রম খুবই সন্তোষজনক। আমরা এসেছি এই মাদ্রাসার ব্যাপারে কিছু দেখতে এবং জানতে। আসলে ভালো লেগেছে মাদ্রাসাটা, অনেক পুরনো মনে হচ্ছে। তো এই মাদ্রাসা গ্রামের মধ্যে অবস্থিত। এখানে অনেক ছাত্র থাকে, এই যে বোর্ড, এখানে বোটে এখানে থাকার জন্য ছাত্রদের হোস্টেল আছে। প্রত্যেক ছাত্র এখানে আছে এবং ছাত্র প্রায় চারশোর মতো ছাত্র এখানে বিদ্যমান আছে। তো প্রত্যেক ছাত্র পাশে ছাত্ররা নামাজ পড়ার জন্য বিরাট বড় একটা মসজিদ আছে, দোতলা মসজিদ। তো ফাউন্ডেশন করা চারতলার, এখানে দোতলা কমপ্লিট হয়েছে। তো মাদ্রাসাটা দেখতে অনেক ভালো লেগেছে। মাদ্রাসার কিছুদিনের মধ্যে মাদ্রাসার ওয়াজ হবে সোমবার, সাম আজকে বৃহস্পতিবার, শুক্র শনি রবি সোম, সোমবারে ওয়াজ হবে। ওয়াজ ওয়াজকে ঘিরে ছাত্রদের মধ্যে মহা আনন্দ হচ্ছে। তো ছাত্ররা তারা খুব সুন্দর করে কাজ করছে ওয়াজকে মানে সাফল্যমণ্ডিত করার জন্য, তারা তাদের মতো কাজ করে যাচ্ছে। আর খুব সুন্দর একটা পরিবেশ, পরিবেশটা গ্রামীণ পরিবেশ আমাদেরকে মুগ্ধ করেছে। আপনারা আসবেন মাঝে মধ্যে এখানে বেড়াতে আসলে এই মাদ্রাসাটাকে দেখে যাবেন, খুব ভালো লেগেছে। মাদ্রাসার কাজ কার্যক্রম চলেছে। এখানে পুকুর রয়েছে, একটা বড় পুকুর। ওই পুকুরে আমরা ছাত্রদের গোসল করার ব্যবস্থা আছে। পাশাপাশি অনেক পুকুরটা, তো এদিকে পুকুরটা দেখো, পুকুরটা অনেক সুন্দর, অনেক বড় পুকুর। তো পাশাপাশি ছাত্রদের ওয়াজের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। সোমবার মাদ্রাসার একটা ওয়াজ হবে। তো আমাদের এই ছাত্রদের দেখে খুব ভালো লাগছে, তারা আনন্দ ফুর্তি করছে ওয়াজকে ঘিরে। তো এই গ্রামের মধ্যে এত সুন্দর একটা মাদ্রাসা, আসলেই ভালো লাগতেছে দেখে। হুম তো ভবিষ্যতে আমরা এই মাদ্রাসার সাফল্যমণ্ডিত কামনা করছি, উত্তরোত্তর যাতে এটার সম্পৃক্তি উত্তরোত্তর যাতে মাদ্রাসা আরও বিস্তৃতি লাভ করে সে কামনা করে আমরা আমাদের আজকের আমরা এই পর্যায়ে আমার এক ভাইয়ের মাদ্রাসার ছাত্র, ওনার সাক্ষাৎকার নিচ্ছি।
ওয়াজকে ঘিরে উনি একটু কথা বলবেন, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন। ধন্যবাদ ভাই। ভাইয়ের নাম?
সালাম, মোহাম্মদ তাওহিদুল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মাদ্রাসা চান্দপুর মিফতাহুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, এটি ব্রাহ্মণবাড়িয়ার দক্ষিণ অঞ্চলের একটি প্রাচীন প্রাচীনতম ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার উনিশশো চল্লিশ হিজরি উনিশশো চল্লিশ সালে। প্রতিষ্ঠাতা হলেন হজরত মাওলানা আব্দুল হাই সাহেব রহমতুল্লাহ আলাই। বর্তমান এই মাদ্রাসার মুহতামিম ওনার সুযোগ্য সাহেবজাদা হজরত মাওলানা মুফতি ইমদাদুল্লাহ সাহেব, লালবাগ মাদ্রাসার সিনিয়র শিক্ষক এবং এই মাদ্রাসার মুহতামিম।
মাদ্রাসা কি ওয়াজ ওয়াজ কি আগামী সোমবার নাকি?
যে আগামী সোমবার একুশে ফেব্রুয়ারি এই মাদ্রাসার মাহফিল অনুষ্ঠিত হবে। মাহফিলের মধ্যে উপস্থিত থাক যে প্রতি বছর এই মাদ্রাসার মধ্যে মাহফিল হয়ে থাকে।
এটা প্রতি বছরই হয় না?
মাহফিলের মধ্যে সভাপতি থাকবেন হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা শাইখ সাজিদুর রহমান সাহেব এবং আরও উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে আল্লামা মুফতি ফৈজুল্লাহ সাহেব এবং আল্লামা মহসিনুল করিম সাহেব জামিয়া ইউনুসিয়ার প্রধান মুফতি এবং আল্লামা সিবগাতুল্লাহ নূর সাহেব। এছাড়া আরও অনেক যুগ দেশবরণ্য উলামা মাশায়েখগণ মাহফিলের মধ্যে উপস্থিত থাকবেন। সকলের নিকট সকলকে মাহফিলের মধ্যে আসার জন্যে আমন্ত্রণ জানাচ্ছি।
আমন্ত্রণ।
সালাম।
ধন্যবাদ ভাইকে, ভাইয়ের সুন্দর উপস্থাপনা আমাদের ভালো লেগেছে। আশা করি আপনারা সবাই ওয়াজে আসবেন এবং মাদ্রাসাটি দেখে যাবেন। অজপাড়া গায়ে যে সুন্দর মাদ্রাসা আমাদের আসলে অভিভূত করেছে, আমরা মুগ্ধ হয়েছি। আমরা সকলের তাদের সকল ছাত্র সব হুজুরদের এবং যারা শিক্ষক হিসেবে আছে তাদের সাফল্য সাফল্য কামনা করছি। আপনারা ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে আমাদের গ্রাম বাংলার পথে চ্যানেলে সবাই একটু করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।